Hi guys, back to back blog চ্যানেলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে নতুন কাজের ভিডিও শুরু করছি। তো দেখো, আমরা একটি নতুন বাড়িতে এসেছি। এখানে গ্রিল গ্রিলের কাজ প্লাস অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের কাজ করা হবে। এই যে বাড়ি, এই যে সামনে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা glass sating করব। এই যে বললাম অ্যালুমিনিয়ামটা আছে, তো আমরা কাটিং করছি এখানে। তো কীভাবে কাটিং করছি তোমরা দেখছো। তো যথারীতিভাবে অ্যালুমিনিয়াম কাটিংয়ের প্রায় শেষ মুহূর্তে মাপজোক নিয়ে প্রায় কাটা হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে অ্যালুমিনিয়াম কাটা। তো মাপ মতো সেটা কাটিং করা হচ্ছে। আর এদিকে একজনা ফেল পরানো হচ্ছে, ফেল এটা না পরালে পাল্লা ইজি হয় না। slyding পাল্লা যাতে আওয়াজটা না হয় তার জন্য আমরা ফেলটা পরিয়ে নিই। তো কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আর দয়া করে ভিডিওটা কেউ না টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করো। এই যে grill, তো এইগুলোতে আমরা grill, এই যে কাঁচ সেটিং করব। আর ভিতরে স্লাইডিংগুলো তোমাদেরকে দেখাবো, চলো। এই যে ফ্রেম বসানো হয়ে গেছে, তো সেটা ড্রিল করে ফ্রেমটা জাম করা হচ্ছে। প্রথম ঘরে দেখানোর, এবার দ্বিতীয় ঘরে যাব। এই যে দ্বিতীয় ঘরে জানালা, এই ঘরে জাম করা হয়ে গেছে। তো দাম মাত্র সামান্য slyding একশো নব্বই টাকা থেকে দুশো টাকা স্কোয়ার ফিটে কমপ্লিট করে দেওয়া হয়। আর grill পাল্লা আশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা কমপ্লিট করে দিয়ে আসি। slyding glass নিয়ে তোমরা দেখতে পাচ্ছ slyding glass এটি। তো grill পাল্লার কাঁচ তোমাদেরকে যথারীতিভাবে দেখিয়েছি কিছুক্ষণ আগে, আবার পুরোটাই দেখাবো, সেটিং করা অবস্থায় তোমাদেরকে দেখাবো। নিজে সেটিং করা অবস্থায় কেমন লাগছে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের contact number nine six zero nine six five four one four zero, address Nindua near market, Purbasthali district, Purba Bardhaman, pin number সাতশো তেরো পাঁচশো বারো।
তো slyding প্রায় কমপ্লিট। তো আমরা চলে যাব দ্বিতীয় নম্বর রুমে। এখানেও সেম কাজ সেম পজিশনে করা আছে, New glass. এবার যাব বাইরের সাইড। এই যে দেখতে পাচ্ছ বাইরে গোল্ডেন গ্লাস লাগানো হয়ে গেছে, এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে বাইরে। তো বাইরে থেকে যদি কাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো হয়ে থাকে তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করবে।